তো বন্ধুরা সবাই কেমন আছো? গুড ইভিনিং, শুভ বিকেল। তো আজকে আমি যেটা তোমাদের কাছে বলবো সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা। সেটা হলো নিজেকে ভালো রাখো। অবশ্যই নিজেকে ভালো রাখো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো। কেন কি তোমার পাশে কিন্তু সবসময়ের জন্য সবাই থাকবে না। কেন কি আমরা জানি অন্ধকারে কিন্তু আমাদের ছায়াও আমাদের সঙ্গ ছেড়ে দেয়। তো অন্যদের কি ভরসা করবো বলো তো? আবেগে যদি হয়ে যাও না তুমি, কান্নাকাটি করো, তাহলে দেখবে সবাই বলবে যদি ন্যাকাপনা হচ্ছে, এত কাঁদার কি আছে, তাই না? আবার বলবে সিম্প্যাথি ভোট নিচ্ছে, দেখো এসব কেঁদে। রাগ দেখিয়েও কোনো উপায় নেই, পাত্তাই দেবে না। আর যদি তুমি চুপ করে থাকো তাহলে কি হবে বলো তো? অন্যরাও মুখ ফিরিয়ে নিয়ে চলে যাবে, জানতে চাইবে না কেন চুপ করে আছো বা কেন কাঁদছো, কেন রাগ করছো। কেন সবাই তো নিজেকে ভালোবাসে, আর তুমি যাদের জন্য নিজেকে উজাড় করে দিচ্ছ নিঃস্বার্থভাবে, একটু বদলে দেখো, তারাই বলবে যে তুমি বদলে গেছো, তুমি স্বার্থপর, তুমি স্বার্থপর। আর যদি একভাবে করে যাও তাদের জন্য, দিন রাত এক করে, নিজের কষ্ট না দেখে, নিজেকে ভালো না রেখে, তবে তাদের কাছে গিয়ে তুমি একদিন শুনতে পাবে কি করেছো আমার জন্য বা আমাদের জন্য। এটাই হচ্ছে পুরস্কার। পুরস্কার হিসেবে এইটাই আমরা অর্জন করব। দিনের শেষে না, এই যে আমাদের মনটা, এটা হচ্ছে বিশ্বস্ত আশ্রয়। সত্যি কথা বন্ধুরা, দিনের শেষে আরেকটি কথা, সারাদিন সবার জন্য করো, উজাড় করে দাও নিজেকে, খাটো, মুখে রক্ত তুলে খাটো, অন্যকে ভালো রাখবে কিভাবে সেটা চিন্তা করো, কিন্তু দিন শেষে একটু হলেও নিজের জন্য রাখো, নিজের সাথে কথা বলো, নিজেকে বন্ধু করো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো, নিজেকে ভালো রাখো। আমি আমার অভিজ্ঞতা দিয়ে বলছি, কেউ এসে হাতটা বাড়িয়ে দেবে না যখন তুমি ধুকে ধুকে কাজ করবে। বরঞ্চ একটু যদি গলতি হয় কাজে, সে গলতিটা, সে গলতটা তোমায় দেখিয়ে দেবে, কিন্তু পাগলের মতো মুখে রক্ত তুলে যে করে যাচ্ছ অন্যদের জন্য নিঃস্বার্থভাবে, সেই যে তুমি নিজেকে উজাড় করছো, সে দেওয়াটা কিন্তু কেউ দেখবে না যে এতদিন ধরে তুমি কি করেছো। করো না, একটু শরীর খারাপ মনে হচ্ছে, শরীর খারাপ তো একটু শুয়ে বসে থাকো, দেখো না কি হয়। কাজে একটু সামান্য ভুল করো, দেখো না কি হয়।
নিজের জন্য যদি একটু ভাবো, নিজেকে একটু ভালোবাসো না, নিজেকে ভালো রাখার চেষ্টা করো, সেটা কিন্তু কোনো রকমের পাপ নয়, অন্যায় নয়, সেটা কিন্তু কোনো রকমের কোনো অহংকার নয়। অবশ্যই সবার অধিকার আছে নিজেকে ভালো রাখার, কিন্তু এই সংসারের এই ঠেলায় আমরা মেয়েরা না নিজেকে ভালো রাখার কথা ভুলেই যাই, সত্যি কথা ভুলেই যাই। সেই সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে, ফ্রেশ হওয়ার পর থেকে সেই রান্নাঘর, সেই ঠাকুরতলা, সেই উঠোনের দালান, মানুষগুলো ঠিকমতো খাচ্ছে কিনা, কষ্ট হলেও করতে হবে, জ্বর এলেও করতে হবে। কেন কি যদি শুয়ে থাকি ওর মুখে অন্নটা গুজবে কি আজকে? যদি আমি নিজের শরীর খারাপের জন্য একটু আলগা দিই, তাহলে বাড়ির রান্নাটা কি করে হবে, ওদের পেট ভরবে কি করে? আরে এইসব চিন্তা তো আমিও করে থাকি, সত্যি কথা বলছি। এইভাবেই চিন্তা করে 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 নিজেকে শেষ করে দিচ্ছি। ডাক্তারবাবু যতই বলুক যে বেশি কাজ করবেন না, বেশি প্রেশার নেবেন না, বেশি লোড নেবেন না, তাহলে ভবিষ্যতে নিচের পোর্শন বসে যেতে পারে। কিন্তু আমাকে দেখো, দেখেছো কেমন দু কান কাটা কুকুর? তাও সংসারে যারা আমার কথা চিন্তা করে না, যাদের জন্য করলে শুধু ওই হাসি মুখটুকু, রান্নাটা কেমন হয়েছে পর্যন্ত শুনতে পাই না কানে, সেটার জন্য বারবার জিজ্ঞেস করতে হয়, কি গো কেমন হয়েছে, মন প্রাণ দিয়ে ঢেলে রান্না করব, সেটা আবার জিজ্ঞেস করব। উনি খেতে খেতে বলবে না যে রান্নাটা তো ভীষণ ভালো হয়েছে। তারপর আবার আত্মীয় স্বজনের ফোন এলে আমার প্রশংসা করা তো বাদই দাও, অন্যের বউ, অন্যের বাড়ির বউ, অন্যের বাড়ির মেয়ে, অন্য বাড়ির ছেলে যারা কি করছে তাদের সংসারের জন্য সেগুলো আবার কানের মধ্যে ঢোকাতে হয়, মানে জোর করে কানে ঢুকিয়ে দেয়। এই যে সকাল থেকে রাত অব্দি মুখে রক্ত তুলে খাটছি, তার কোনো দাম পাই না। কিন্তু একটু প্রতিবাদ করলে কি হয়, ফস করে ফোনা দিয়ে দেয়, একদম ছোবল, জানো তো, ফোনাটা উঠিয়ে ছোবলটা দেয়। নিজের ভালোটা চিন্তা করতে পারবো না, নিজের কষ্টটা বলতে পারবো না, কোথায় আছি, কিভাবে আছি বেঁচে আমরা। কিন্তু তারপরে আমরা কেমন বলো তো, মেয়েরা ভীষণ বোকা। কিছু কিছু মেয়েরা আমাদের থেকে একটু আলাদা, সেপারেট, তারা বেঁচে যায়, তারা ভালো থাকে, নিজেদের ভালো রাখতে পারে। কিন্তু আমার মতো যারা একটু একটু বোকা টাইপের ছাগল আছো, সরি যদি খারাপ লাগে তোমাদের, আমরা কি করি, কেন করি বলো তো? সংসারের জন্য করি, এই জন্যই যাতে একটু দাম পাই, ভালোবাসা পাই। আরে তার জন্য কি আমরা টাকা চাই? তা তো না। যে গয়নাটা গড়িয়ে দাও, সুন্দর শাড়িটা কিনে দাও, একদম না। শুধু একটু সহানুভূতি, শুধু একটু ভালোবাসা, এটুকু তো আশা করতেই পারি। একটু ভালো ব্যবহার, না তা না। আমার তো এক সময় কি মনে হয় বলো তো, ওই যে বিয়ের সময় যখন বিয়ে করতে যাওয়ার আগে মাকে বলে না, মা তোমার জন্য দাসী নিয়ে আসছি, ওই দাসীটাই ধরে আমাদের আনে, বিনা পয়সার দাসী। মানে কাজের লোককে তো পয়সা দিতে হবে, আমাদের তো পয়সা দেওয়ার কোনো ব্যাপারই নেই, কোনো বালাই নেই। যদি বলি একটু ওই 2000 টাকা কি 3000 টাকা একটু আমার ব্যাংকে ট্রান্সফার করবে, এই জিনিসটা একটু ভালো লেগেছে, অনলাইন শপিংয়ে একটু কিনবো, হয়ে গেল। তারপর তুমি তার পাত্তা পাবে না। এটা হচ্ছে আমাদের জীবন। যখন ছোট ছিলাম তখন রান্নাঘরে যদি মাকে হেল্প করতে ঢুকতাম, মা বলতো কি বলতো, মা বলতো এখন করিস না, বিয়ের পর তো পুরো সংসারের দায়িত্বই নিতে হবে, তখন দেখবি রান্নাঘর থেকে বেরোতেই পারবি না। তখন বুঝিনি মায়ের কথাটা, আজ না হাড়ে হাড়ে বুঝতে পারছি কি গরম, কি শীত, কি শরীর খারাপ। আমাদের কিন্তু 12 মাস 24 ঘন্টার মধ্যে 20 ঘন্টা কাজ করতে হয়। তারপরেও রাতে যে স্বস্তিভাবে ঘুমোবো তার উপায় নেই। সেটা আমার মাথায় চক্কর চলে, মানে কি বলতো, মাথার মধ্যে একটা চলে, আর কালকে কি রান্না করবো, কালকে কি খেতে দেবো, কালকে কি টিফিন করবো, কালকে কি নিয়ে অফিসে যাবে, এই হচ্ছে ব্যাপারটা। তো নিজেকে কিভাবে ভালো রাখবো বলো তো? নিজেদের একটু স্বার্থপর হয়ে যেতেই হবে। চেষ্টা অনেক করে দেখেছি, ছেলে আমায় অনেক বুঝিয়েছে, কিন্তু কি বলতো, লবণঙ্কা কতবার বলে মা করবে না, অন্যদের করতে দাও, অন্যদের বলো, কিন্তু ওই যে ছাড়তে পারি না। মনে হয় ঠিকমতো করতে পারবে তো। আমার ব্যাপারটা কি বলতো, ছেড়ে দেখেছিলাম, সে নিজেও করে খাচ্ছে না, তার মাও করে দিচ্ছে না। এবার ব্যাপারটা হচ্ছে করতে যখন আমাকেই হবে তখন আগে থেকেই করি, শুধু তো বসে থেকে করতে পারলো কি পারলো না এটা দেখে সময় নষ্ট করে এ তো লাভ নেই। আমায় তো সময় সময় কাজ করতে হয় আমাদেরকে, তাই না?
লক্ষ্য করে দেখবে বাড়ির মানুষেরা সময় সময় অফিস যাচ্ছে, সময় সময় স্কুল যাচ্ছে, সময় সময় যারা ব্যবসা করছে বিজনেসে চলে যাচ্ছে তাদের দোকানে, কিন্তু আমাদের সবার আগে উঠতে হয়। একদম ঠিক কথা। বাচ্চার যদি পরীক্ষা থাকে, 5:30টার ট্রেন ধরতে হয় ভোরবেলা, 3:30-র সময় উঠে থেকে আমায় করতে হয়। বাড়ির অন্য মেম্বার করবে না, নিজের ঘুম জলাঞ্জলি নিজেকে দিতে হয় তখন। আবার বাচ্চা যখন ধরো অফিসে যাবে, ব্যাংকে যাবে, আমাকেই করতে হবে, বাড়ির অন্যান্য মেম্বাররা শুয়ে বসে থাকবে। এটা হচ্ছে জীবন। এক এক সময় খুব রাগ লাগে না তো, প্রচণ্ড রাগ লাগে এক এক সময়। ভাবি দুধ যে দিকে দু চোখ যায় চলে যাব, কিন্তু ওই যে মায়া, ওই যে টান, পারি না। আমার বাড়িতে তো তাও চারজন আমাকে নিয়ে, এক একজনের বাড়িতে তো 6 জন, 12 জন, 10 জন। তাদেরকে খুশি রাখছে একটি মেয়ে, সংসারের সব দায়িত্ব নিয়ে তাকে খুশি রাখছে, তাদেরকে খুশি রাখছে। ছেলেটা খাবে কি, স্বামীটা খাবে কি, দেওরটা খাবে কি, শাশুড়ি খাবে কি। জ্বর হলেও রান্নাঘরে ঢুকতে হয়। একটা কথা বলি তোমাদের, তবে শোনো, এটা কিছু বছর আগের কথা, 2 বছর কি 1.5 বছর আগের কথা হবে। সকালবেলা ওঠা থেকেই, রাত্রিবেলা থেকেই অ্যাকচুয়ালি শরীরটা খুব খারাপ লাগছিল। মাঝরাতে উঠে সারা শরীরে প্রচণ্ড যন্ত্রণা, ভীষণ ভীষণ যন্ত্রণা, জানো তো, ভীষণ। তো ভোরবেলা যখন উঠেছি গা আমার পুড়ে যাচ্ছে, আমার মাথাটা বালিশ থেকে তোলার অবস্থায় ছিলাম না আমি। ছেলেকে বলার পর ছেলে থার্মোমিটারে টেম্পারেচার চেক করে দেখলো 102-এর উপরে জ্বর। আমি উঠতে পারছি না, এমনই অবস্থা। মাথায় কিন্তু চিন্তা আছে, চা করতে হবে, টিফিন করতে হবে, খাবার করতে হবে, এরা বেরোবে। আমার ছেলে আমাকে বলল, মামা তুমি উঠো না, তুমি আজকে শুয়ে থাকো, আমি আমারটা করে নেবো, আর দেখি বাবা বাবারটা করে নেবে, সবাই নিজেরটা করে নেবে। ঘরের মধ্যে আমার পর গুড মর্নিং দিতে এসে দেখলো আমি অচৈতন্যের মতো প্রায় পড়ে আছি। গায়ে হাত দিয়ে দেখলো, কপালে হাত দিয়ে দেখলো, মারাত্মক গরম। ছেলে বলল, মামার মধ্যে জ্বর এসেছে প্রচণ্ড, মা উঠতে পারবে না আজকে সকালে, তুমি যাও গিয়ে চাটা করো, আমিও যাচ্ছি তোমার পেছনে। সত্যি কথা বলতে কি জানো তো, এখনো ভাবলেও আমার না জিনিসটা আশ্চর্য লাগে যে আমার হাজব্যান্ড মারাত্মকভাবে সেখানে রিয়াক্ট করেছিলেন। মানে জ্বর, এত ঘন ঘন জ্বর হলে এইভাবে শুয়ে থাকলে হবে কি করে? এতগুলো কাজ বাকি, সকাল থেকে উঠে চা নেই, টিফিন নেই, কিছু নেই, এত জ্বর, প্রায় তো দেখছি জ্বরেই পড়ছ।
আমার উপর রিয়াক্ট করে চেঁচাতে শুরু করলেন। আমার ছেলে বলে, মায়ের উপর চেঁচাচ্ছ কেন? মায়ের জ্বর হয়েছে, উঠতে পারছে না। সেই অবস্থাতেও আমাকে 102-এর ওপর জ্বরেও রান্নাঘরে গিয়ে আমায় টিফিন করতে হয়েছে, চা করতে হয়েছে, খাবার করতে হয়েছে। নিজের মুখের ভেতরটা তেতো, বমি আসছে, মাথা ঘুরছে, অস্থির, দাঁড়াতে পারছি না, পা টলছে, তার মধ্যেও নিজের কথা চিন্তা করিনি। অথচ এই মানুষটার যখন জ্বর হয়েছিল, রাত জেগে জলপট্টি দিয়েছি। বেশি বলছি না, আমার মতো তোমরাও তাই করো। এই হচ্ছে বাস্তব। ভালো রাখবো কি করে? ভালো রাখতে গেলে পুরো আমি যে সত্তাটা সেটাকেই পাল্টে দিতে হবে। ওরমভাবে তো তৈরি হয়নি, বড় যে হয়েছি ছোটোবেলা থেকে এইভাবে তো তৈরি হয়নি। নিজের মাকে দেখেছি মুখে রক্ত তুলে খাটছে, খেটে যাচ্ছে আমার মা মুখে রক্ত তুলে, সংসারের কাজ, আবার স্কুলে চাকরি করতেন তার কাজ। একদিনও যতদিন আমার মা চাকরি করেছেন একদিনও মাকে বসে চেয়ার টেবিলে, ডাইনিং টেবিলে খেতে দেখিনি। ওই না খেয়ে মুখে গুজে রান্নাঘরে দাঁড়িয়ে চলে যেত, খোঁজ নিতাম না। একদিন রান্নাঘরে গিয়ে দেখছি পুঁই ডাঁটা না পুঁই শাক কি এনেছে, বাটিটা যেটা বসানো ছিল, বটিটা ছিল, সে বাটিটাতে রাখছে এরকম গামলার মতো বাটি, লাল টকটকে রক্ত, পুরো কেটে গেছে, পুঁই শাক হরহর করে স্লিপ করে কেটে গেছে। তারপরেও বাবা 9টার সময় খেয়ে বেরোবে, 9টায় বেরিয়ে যাবে, 9টার মধ্যে খাবার দিতে হবে বলে মা সেই হাত নিয়ে রান্না করেছে, ফালি হয়ে গিয়েছিল আঙুলটা, জলটা পুরো রক্তে ভর্তি, মা দুগে দুগে রান্না করেছে। তারপরেও বাবার মেজাজ দেখেছি আমরা, যে ভাতের থালা ছুঁড়ে ফেলে দিতে, মা ভাতগুলো কোড়াচ্ছে। দেখেছি, অনেক কিছু দেখেছি জীবনে। মা সারা জীবন স্যাক্রিফাইসও করে গেছে। ওই যে বললাম, কোনোদিনও বসে খায়নি, কোনোদিনও খোঁজও নিইনি, খাচ্ছ কি, বুঝছো না কেন, সময়টা পেত না তো। সারাক্ষণ আমাদের কথাই চিন্তা করেছে তো মানুষটা। নিজেকে কোনোদিনও ভালো রাখেনি, রাখতে পারেনি। তাই শেষ বয়সে যেভাবে মা এত কষ্ট পেয়েছে না, সবাই ভাবতো মাকে ভালো রেখেছে, ভালো আছে মা। বড় কষ্ট পেয়েছে গো বেঁচে থেকে মানুষটা। তো কথাটা এটাই, পাল্টে ফেলতে হবে আমাদের সবাইকে, নিজেদেরকে। কখনো যদি মনে হয় একটু বান্ধবীর সাথে একটু ঘুরে আসি, সিনেমা দেখে আসি, বেরিয়ে গেলে রান্নাটা করবে কে, বেরিয়ে গেলে টিফিনটা করবে কে, বেরিয়ে গেলে ঘরের খোঁজ মানে খবরটা রাখবে কে, বাড়ির মেম্বারগুলোকে ভালো রাখবে কে? সে কোন সালে দিদির সাথে গিয়েছিলাম, নিয়ে গিয়েছিল দিদি গোত্র দেখতে।
তারপরে আর না। দিদির বাড়িতে গেলেও 2 সপ্তাহের উপর রান্না করে যেতাম, 42টা থেকে 45টা 50টা লেচি করে যেতাম রুটির, কারণ অতগুলো রুটি করা তো সম্ভব নয়। কোনোদিনও সেই আরামটা পাইনি, কোনোদিনও সেই বিশ্রামটা পাইনি যে তুমি যাচ্ছ যাও, আমরা আমাদের মতো করে নেব। এটা হলো জীবন। তো বন্ধুরা, আজকে এই কথাতেই এলাম যে নিজেকে ভালো রাখো, কারণ কালকে আমি তোমাদের কাছে এসে বলেছি আমি ভালো নেই, সত্যিই ভালো নেই। একবার নিজেদের প্রশ্ন করো তো তোমরা, আমার সব বান্ধবীরা, তোমরা কি ভালো আছো? সত্যি আছো? তোমরা কি হারিয়ে যাওনি? সংসারের পেছনে খাটতে খাটতে, সবাইকে ভালো রাখতে রাখতে, নিজেকে ভালো রাখতে ভুলে যাওনি কি? তোমরা যেমন উচ্ছল ছিলে, হাসি খুশি ছিলে, নিজের কথা চিন্তা করতে একসময় ভেসে বেড়াতে আনন্দে, তেমনভাবে কি পারো? চিন্তা করে দেখো। আমি তো পারি না। আমার এক বান্ধবী আবার কি ভাবে বলো তো, তার ছেলে নিজের পায়ে দাঁড়িয়েছে, তার ছেলেকে বিয়ে দিলে সে রান্নাঘর থেকে রিটায়ার পাবে, রিটায়ারমেন্ট হবে তার। আমার একটাই কথা, যে কপাল নিয়ে এসেছি দেখব তার জন্য আমাদেরকেই করতে হচ্ছে, এটাই হচ্ছে বাস্তব। তো আজকের মতো আর ভিডিওটা বড় করব না, করব না, করব না করে অনেকটা লেন্দি হয়ে যায়। অবশ্যই তোমরা আমাকে সাপোর্ট করো, পাশে থেকো। যতটা সাপোর্ট করছো তার থেকেও বেশি আমাকে আরও সাপোর্ট করো, আমার পাশে থাকো, যাতে আমরা সবাই নিজেদেরকে ভালো রাখতে পারি, ভালোবাসতে পারি। আর চেষ্টা করে দেখি না সেই আগের আমিটাকে আবার ফিরে পেতে পারি কি না। তো আজকের মতো আসছি, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, অবশ্যই সাবধানে থেকো। অনেক ভালোবাসা দিলাম, অনেক ভালোবাসা আমি তোমাদের কাছে কিন্তু না বলেই নিয়ে নিলাম। আর আরও অনেক অনেক ভালোবেসো, তোমাদেরকে খুব ভালোবাসি। হাসি খুশি থেকো সবসময়, নিজে ভালো থাকো, অন্যকে ভালো রেখো, অবশ্যই নিজেকে শেষ করে না, যেভাবে আমি দিনে দিনে তিলে তিলে নিজেকে শেষ করে দিচ্ছি। তো আজকের মতো আসছি, লাভ you, tata.